আজ আমি ফুলকপির একটা অত্যন্ত সুস্বাদু রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। সিজনের শেষের দিকে ফুলকপি যদি এভাবে রান্না করেন তাহলে দেখবেন সকলেই চেটেপুটে একদম খেয়ে নেবে। তো রেসিপিটা পুরোটা দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, তৃষ্ণা রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার আজকের রান্নার জন্য নিয়েছি দু টেবিল চামচ পোস্ত আর সাতটা কাঁচা পাকা লঙ্কা। এগুলো মিক্সিতে পেস্ট করে নিতে হবে। কিছুক্ষণ ভিজিয়ে রাখবেন, তাহলে খুব মিহি করে পেস্ট হবে। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। প্রথমে কড়াইতে বেশ কিছুটা জল দিয়েছি, ওভেন ধরিয়ে দিয়েছি। এবারে ফুলকপির টুকরোগুলো আমি এই জলের মধ্যে দিয়ে দিলাম। এখানে মিডিয়াম সাইজের একটা ফুলকপি আছে। ফুলকপিটা একটু কচি দেখে নেওয়ার চেষ্টা করবেন। ডাঁটিগুলো মাঝে মাঝে একটু চিড়ে দেবেন, তাহলে ভালো করে সেদ্ধ হবে। প্রায় সেভেন্টি পারসেন্ট আমি সেদ্ধ করে নেব। দেখুন ভালো করে ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে জল ঝরানোর জন্য একটা স্টিলের ছাঁকনির ওপর ফুলকপির ফুলগুলো আমি তুলে দিচ্ছি। এবারে কড়াইতে দিয়েছি বেশ খানিকটা সর্ষের তেল। সর্ষের তেলটা খুব ভালো মতন গরম করে নিতে হবে। গরম করার পর জল ঝরিয়ে রাখা ফুলকপির ফুলগুলো আমি দিয়ে দিলাম। সামান্য হলুদ গুঁড়ো দিলাম আর অল্প পরিমাণ লবণ ছিটিয়ে দিচ্ছি, যাতে ভেতরে লবণগুলো ঢুকতে পারে। এবারে লাল লাল করে ভেজে নিতে হবে। খুন্তি দিয়ে খুব ভালো করে এপিট এপিট করে নাড়াচাড়া করতে থাকুন। হাই হিটে ফুলকপিগুলো খুব ভালো করে ভেজে নিন। ফুলকপির ফুলগুলো আমি এইরকম লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে ফুলকপির টুকরোগুলোকে আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিলাম সেই বাটা মশলা, পোস্ত এবং কাঁচা লঙ্কা বাটা, আর মিক্সি বাটি ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। হাফ কাপ মতো জল আমি এক্সট্রা দিচ্ছি। আবার দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু লবণ দিয়ে দিলাম। আগেও লবণ দেওয়া হয়েছে, ভেবে লবণটা দেবেন। পাঁচটা কাঁচা পাকা গোটা লঙ্কা দিয়ে দিলাম আর বেশ খানিকটা কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবারে চামচের সাহায্যে খুব ভালো করে সমস্ত মশলার সাথে ফুলকপির টুকরোগুলো মাখিয়ে নিতে হবে। এই অবস্থায় মেখে নিয়ে ঢাকনা বন্ধ করে রেখে দিন পনেরো মিনিট। পনেরো মিনিট পর মশলা সমেত ফুলকপির টুকরোগুলো আমি একটা টিফিন বক্সে নিয়ে নিয়েছি আর দু টেবিল চামচ মিষ্টি দই দিয়ে দিয়েছি। আর আপনারা যদি টক দই দেন তাহলে একটু চিনির সঙ্গে খুব ভালো করে ফেটিয়ে নিয়ে তারপরে দেবেন।
তো আমি যেহেতু মিষ্টি দই দিচ্ছি ওই জন্য আর চিনি দিলাম না। খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে টিফিন বক্সের বাটি বন্ধ করে দিচ্ছি। এদিকে একটা কড়াইতে বেশ খানিকটা জল দিয়েছি আর তার উপরে একটা স্টিলের স্ট্যান্ড দিয়ে দিয়েছি। জলটা ফুটতে শুরু করেছে। এবারে আমি টিফিন বক্সটা এই স্ট্যান্ডের ওপর বসিয়ে দেব। এবারে একটা বড় ঢাকনা দিয়ে কড়াইটা ঢেকে দিচ্ছি। লো টু মিডিয়ামে রেখে কুড়ি থেকে পঁচিশ মিনিট ভাপিয়ে নিলেই একদম রেডি হয়ে যাবে ফুলকপি ভাপা। অসম্ভব স্বাদের এই রান্নাটা কেমন লাগলো কমেন্টস করে আমাকে জানাবে। রেসিপিটা যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে নিন, আর যদি ফেসবুক পেজে দেখেন তাহলে প্লিজ ফলো করার অনুরোধ রইল। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।